লাও লাও চান করো, আমাকে আরো এখন দু তিনটা গাঁ যেতে হবে। লাও লাও লাও।
গত বছরও চার করলি আর এই বছরও চার করছো।
চান তো করতে হবে না, চান করলে কি আমার পেটটা ভরবে? দেরি করলে তাও ঠাকুর না।
তাও ঠাকুর এত
লাও লাও দেখি কি কি সব আছে না নাই।
তাহলে
ঠাকুর।
হ্যাঁ
তো বলি এটা আর কেমন ঠাকুরালি, চপ্পল পরে চশমা পরে, এটা তোমার ঠাকুরালি?
বৈশাখ জায়গা ছিল না, তখন চপ্পল পরে বসতে হইল।
তুমি তো চপ্পলের উপরেও বসো না, চপ্পলটা তো পরে আছো, আর একদম হিরোর লেখা সাজিয়ে চলে এসে পূজা করতে।
চশমাটা দেখ, সাইড এলা বেশি বই না তো ঘর চালিয়ে যাবো আমি, পূজা ছাড়িয়ে দিই, আপনি টাকা পারবেন বসতে হবে পূজায়।
এটা তোমার কি পূজা? তো বুঝলি রে বাদলা, ঠাকুরের ভেদ ভেদের জন্য লোকে ছাড়িয়ে দিয়েছে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য kurmali সবাই করছে।
তাহলে তাহলে তোরা কর, আর কি করব?
দেখলি না লো ভাগ্নে পয়সা দিলে না, আর বাবু নাহলে ভালো পূজা করে আর ভালো করে পূজা করে দিল। এই বাবু নাহলে তো কোনো বুঝতেই পারছি না।
আরো ভালো করে পূজা করে দিত, তোমার একটু দেরি হয়ে গেল না আসতে, হাও বছর একটু চাই দেখে আনবো।
হ্যাঁ তাহলে তখন ভালো পূজা নিবে।
এই দাদু,
দুয়ারটা তুমি কিতকিত খেলছিস যে?
ওনালে কি করবো, আমার কিতকিত খেলাই বটে না।
কিতকিত খেলাই বটে?
হ্যাঁ।
তো বলছি তোর মাই কোন দিকে গেল?
আমার মাই ওদিকে আছে, হ্যাঁ।
ঘর দিকে।
দাদু কে নিয়ে আসি ব্যাগটা, কোথায় যাবি?
কোথা মানে যাইছিলি দোকান কে?
হ্যাঁ।
দোকান হলে ছোলা মটর নিয়ে আলি না।
কোথায় যাবি?
বিটি ঘর যাবো না?
আমি যাবো।
তুই যাবি?
হ্যাঁ।
ওইটা ফেলা, ওইটা ফেলা, ওইটা ফেলা। যাবি তো শুন, বিটি ঘর বটে, জিতা পূজায় লেগে পৌঁছাতে হবে ছোলা মটর শাড়ি।
হুম। হ্যাঁ।
বিটি তো সেই পূজা করবে না?
হ্যাঁ।
তো তোর মাইকে টুকু ডাক যা।
হ্যাঁ।
আর তাহলে যাবো আমরা, দু লোকে যাবো, তুইও যাবে আর আমিও যাবো, বিটি ঘর যাবো। হ্যাঁ যা যা যা, যা, তোর মাইকে ডেকে আনবি।
হ্যাঁ।
কি বলছো বলি?
বলি শুনো, জিতা পরব তো লজকে আইলো না?
হ্যাঁ।
আজ ছাড়ে কাল জিতা পরব তো এখন বিটি ঘরকে তো যেতে হবে না।
বটে।
তো হাই দেখো, এইটাই 2 কেজি ছোলা।
হ্যাঁ।
আর এইটাই 2 কেজি মটর।
হ্যাঁ।
আর বিটিটা একটা ফোন করেছিল, বলছি হ্যাঁ বাবা এবার আসবি ক্ষণ একটা নারকেল তেলের ডাবা আনিয়ে দিবি। তো এই নারকেল তেলের একটা ডাবা কিনে দিয়েছি। হ্যাঁ। আর মুনু যাবো বলছে, তো মুনুর সঙ্গে তাহলে আমরা পৌঁছান দিয়ে আসছি বিটি ঘর।
হ্যাঁ, বিটির উপরে দমের দরদ।
ই বাবা, বিটির উপর দরদ থাকবে না তখন পরবটা লিখে দিতে হবে না?
তো 250 করে লিখে দিলে তো 2 কিলো কেন নিতে বললে দুটাই?
শুনো, ওদের টুকু গাড়িস্থ ঘর বটে না, ঢেলিয়া লোক আছে, আর 250 করে কি দিলে হবে?
কে
তার জন্য 2 কেজি 2 কেজি এই নিয়েছি।
তো পূজা সমান বটে, 250 করে দিলে হবে। আর হাল আমরা ভিজাই খাবো ঘরের লোকে।
ঘরের লোকে ভেজাই খাবো?
হ্যাঁ।
মানে ওকে 250 করে দিলেও হবে।
হ্যাঁ, তো পূজা সমান না।
এরে বাবা, 250 করে ছোলা আর 250 করে মটন নিয়ে আমি বাপটা হয়ে আমাকে লিখিত দিয়ে মন যাবে?
একটা প্রেস্টিজের ব্যাপার আছে না?
কি পেস্টিজ লেগলেই হচ্ছে।
লেগলে হচ্ছে।
হ্যাঁ।
ওহ, তোদের বলবে ছোলা মটর গিলা দুটি কুড়াইলো না, আর ইহাটাই ওই পূর্ণা বাস্কাটাই ওই শাড়ি সায়া ব্লাউজ আছে কিনে রাখিছি আমি আগে, ওগুলা জয়েন দিবে।
হ্যাঁ
আর আমরা দু লোক যাবো, এই নুনু যাবো বলছি।
হুনু আর কি করতে যাবে?
যাবে এক বিটি ঘর বলে কোথা যাবে না?
আর ওর মামা দাদু রে তো আসবে।
আলো এখন ওর বিটি ঘর বটে না, আমার সঙ্গে যাবে, আমি একাই যাবো রাস্তাটায়, আমার সঙ্গে সঙ্গ হয়ে যাবে আর ঘুরিয়ে আসবো না আমরা বেলা ডুবুকে।
ঠিক আছে, যাবে তো যাবে, আমি আর দেখলিছি।
ই বাবা,
ই ব্যাপার কোনো নাই।
আর দেখ কমাবে নাকি?
হ্যাঁ, 250 250 লাগবে।
250 250।
হ্যাঁ।
যা বাবা, যা মনটা হচ্ছে সেইটাই করো, আর কি বলবো। শোন না শোন, দেখলিস না তোর মায়ের বুদ্ধিটা?
হ্যাঁ।
আমি কিনেছিলি বিটিকে দিব বলে 2 কেজি ছোলা 2 কেজি মটর, তোর মায়ে বলছে 250 250 নিয়ে যা।
হ্যাঁ।
তো 250 নিয়ে যেতে মন যাবে বন্য লুলু?
নাই যাবে।
তাহলে কি করবি বন্য, যাবি না নাই যাবি?
যাবো অন্য সময় দোকানে কিনে নিব, ওই যাতে যাতে।
ও রাস্তায় মানে দুটি আমরা কিনে নিল নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তুই বুদ্ধিটা ঠিকই বলেছিলি।
মাইকে বলবো আয়।
মাইনকে তোর বলবি আরে না যে 250 250, ঠিক আছে আমরা 250 দিচ্ছে না, কাপড় সায়া ব্লাউজ নিব, আর ওই 250 250 নিয়ে আমরা যাবো, আর মোড়ের দুটি আর দুটি কিনে নিব।
হুম। হুম।
হ্যাঁ, নাইলে গাল দিবে।
হুম, নালে গাল দিবে।
যা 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 যা, ঘর দিকে ব্যাগটা নিয়ে আসবি।
তো দাদু চ।
আয় আয়, বলছি শোন, জানো জানো আমার চপ্পলটুকু নিয়ে আসবি, যা চপ্পল যা।
হুম। এ দাদু, তুই ধুতি আর এই জামাটা পরে যাবি? পাতলুংটা পরবি নে?
শোন, পাতলুং পরার দরকার নাই, 250 ছোলা আর 250 মটর দিয়েছে তোর মায়ে, তার আবার পাতলুং, এইটা পরে যাবো চ, বুঝলিস না? আর তাড়ে ঘুরিয়ে আসবো। হ্যাঁ চ।
হ্যাঁ। চ দাদু চ, চাল চাল, আর কত দূর?
অত চ, আর বেশি দূর নাই, কি এই তো পৌঁছিলি। চ চ চ, এই তো পৌঁছিলি।
চ। হ্যাঁ তো চ।
আমার তোর বিটি ঘরেই আছে না, না দেখা যাক, না কোনো দিকে কাজ টাজ করতে গেছে।
তুই আস্তে আস্তে তোমার চলছিস।
এই তো লুলু আলি, দেখ তোর বিটি ঘরে আছে না, আগুনটা খুলে আছে, দেখ তো, শোনো শোনো।
বিটি, কি করছিস?
এই যে কি করবো, কোনো নাই।
ওই তো দাদু আলিও।
দাদু আলো আমরা দাঁড়া তাহলে খাটতে বার করছি।
হুম।
বাবা খালি বলি মা ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, তোর মাই ভালোই আছে এখন।
ভালো আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো তাহলে শরবত করছি নয়।
আর শরবত টরবত করতে নাই হবে, বুঝলি না?
হ্যাঁ।
আসতে আসতে আমাদের একটু দেরি হয়ে গেল না?
হ্যাঁ।
গাড়িটাও পালি নাই, আর ইয়ার সঙ্গে চলি চলি আসতে আমার অনেক দেরি হয়ে গেল। এখন ঘর যাবো, বুঝতেই পারছি না। বেশিক্ষণ নাই থাকবো, শরবত টরবত করতে হবে নাই। হ্যাঁ, এগুলা লে তো, ওই ছোলা মটর আর কাপড় আছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাইলে রাখি দে।
রাখছি তাহলে। ইয়া বাবা, তোদের দিকে আরো কি সব আছে? আমাদের দিকে যা বেশ হয়ে গেছে না, আরো কি বলবি?
কি বেশ হইল?
অর্ধেক লোকে বলছে কুড়মালি আর অর্ধেক লোকে বলছে বামুনালি করবে।
ও মানে জিতা পরবটা?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের দিকে তো এই দিন ওই কুড়মিয়ালি এই হয়, আর বামুন ঠাকুরের নাই পূজা করে, কুড়মিয়ালি এই হয়।
আমাদের এখন কি করবি এই।
মানে তোদের লিয়াই হচ্ছে নাকি?
হ্যাঁ।
অর্ধেক বলছে কুড়মিয়ালি করবো, অর্ধেক বলছে বামুনালি করবো।
হ্যাঁ।
হ্যাঁ, ওইরকম করে করে আস্তে আস্তে কুড়মিয়ালি এই গোটাই হয়ে যাবে, বুঝলি না?
হ্যাঁ।
আমরা কুড়মিয়ালি এই করি।
তোরা কুড়মালি করে?
হ্যাঁ।
ও, আগে বলি তোরা বলি বামুনালি করতে।
আগে তো আমরা বামুনালি করতি, তারপরে এখন ওই বুঝিয়ে সুঝিয়ে সবাই একটুকু জানিয়ে বুঝিয়ে বলছে কুড়মিয়ালি করবো।
হ্যাঁ।
হ্যাঁ, আর আমরা কুড়মি বটিও না, তাহলে ওই জন্য বলি তাহলে ঠিকই আছে।
হ্যাঁ। কুড়মালি
তাহলে বলি জামাই কোথায় গেছে?
ওই বাগান করতে গেছে।
ও।
তো ঘরের না লোকের?
লোকের।
ও, লোকের বাগান করতে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, দেখ,
তোরাও ঘর চাটাবার করতে এমন।
কাজ টাজ তো না করলে নাই চলবে না আমাদের।
হ্যাঁ।
হ্যাঁ, চাকরি বাকরি তো আর নাই।
হ্যাঁ।
তখন বাগান কুড়া আলতি কুড়া যা যা বলবে লোকে যাতেই হবে।
কুড়া কুড়াই।
হ্যাঁ, সে তো বটেই।
দাদু, ভোগ লাগছে।
ভোগ লাগছে? হ্যাঁ হ্যাঁ, তো তোর বিটি ঘরে খাইবি তখন। হ্যাঁ।
বাবা।
হ্যাঁ।
তাহলে বলি ভাত টাত খাইয়ে নিয়ে যাবে।
আর ভাত টাত খেতে লারি, শুন, এই মনুকে এক দুটি যা আছে।
হ্যাঁ।
রান্ধা রান্ধি যে আছে না?
হ্যাঁ, তো মুনি কি হলো? হ্যাঁ, আছে।
ইয়াকে এক দুটি খাতে দে আর, বুঝলি না?
হ্যাঁ।
আমি নাই খাবো, আর ঘর দিকে না গেলে বুঝতে পারছি না তোর মানে কি বলবো।
খাইয়ে নিয়ে গেলে মানে ভালো হতো টুকু।
খাইয়ে নিয়ে গেলে তো ভালোই হতো, কিন্তু টাইমটা নাই, পৌঁছিতে হবে, বেলা ডুবুকে ঘর যেতেই হবে, বুঝলি না? আর এখন হ্যাঁ, বুঝতে পারছি না, ভাদর মাসের দিন ঘাস কাটাকাটি, ধান নিকানিকি, দমে ঘরে কাজ।
বেলাটুকু ঘর যেতে হবে। হ্যাঁ।
আর নাহলে দিদি পারবে কি রে কোনো করতে কাই?
না পারবে?
না।
তাহলে চল, তাহলে তুই এক দুটি হলো ভাত খাইয়ে নিয়ে।
যা যা, তুই যদি খাই নিবি যা, টপ করে আসবি। হ্যাঁ, আমরা যাবো ঘর। হ্যাঁ।
হ্যাঁ।
ঘর যেতে হবে না, দমে খাটিস কে তোরা।
যাচ্ছি।
খাওয়া হইলে তোর?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, কি তরকারি দিল?
মাংস কুটু।
বাহ বাহ, মাংস কুটু দিল? হ্যাঁ।
হ্যাঁ।
রাঁধিয়ে রেখেছিলিস তুই নাকি?
হ্যাঁ।
যাই হোক, ইয়ার কপালটা ভালোই বটে, বিটি ঘর আছে মাংসই পাইল। হ্যাঁ।
হ্যাঁ।
তো বলছি
ঘর যাবে না কেন?
হ্যাঁ, তো এখন যাতে যাতে ঠিকই তখন বেলা ডুবি যাবে। হ্যাঁ।
হ্যাঁ, ঠিকই, হ্যাঁ, বেলা ডুবি যাবে।
যা বিটি যা, তো দে ব্যাগটা দে।
হ্যাঁ, তো দিচ্ছি তাহলে।
হ্যাঁ।
লে।
তাহলে আমরা আসছি আর কি, নাকি? হ্যাঁ।
হ্যাঁ, তো বলে একটা ডিংলিয়া আছে, লাগবি নাকি?
ডিংলিয়া?
হ্যাঁ।
কে তো ডিংলিয়া না লাগবো বুঝলি না, ডিংলিয়া খালে আরো তোর মায়ের কি বলবো বান যাওয়া হয়।
ও।
তো নাহলে তো ডিংলিয়াটা ভালোই বটে। চলো লুচো, তবে আমরা যাই। হ্যাঁ, আরো আমরা আসবো।
চ।
হ্যাঁ।
হ্যাঁ, মনুকে নিয়ে আসবি।
দুর্গা পুজোয় আসবো।
হ্যাঁ, মনুকে নিয়ে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, আসবো।
তো রবি মনে হয় না?
হ্যাঁ, রইবো।
ভালো করে রবি।
চ তবে, চ।
আমরা যাচ্ছি বেটি, ভালো করে থাকবি।
হ্যাঁ।
বলি হ্যালো, তুই তো লাজ লজ্জা আছে না নাই?
কি? কিসের লাজ হলো?
তুই পূর্ণ ঘরে শাড়িটা পরে যাচ্ছিস পূজা করতে।
তো এবারে দিতে পারে নাই না আমার বাবা।
তাও বলে পূর্ণা শাড়ি ঘরে শাড়িটা পরতে পারলিস?
তো পূজা করলে আছে না।
তোর লাজ লজ্জা নাই কি বলে দিলি কি আমাদের রবে না?
ওইদিকে যাচ্ছিস চ চাঁড়ে।
তো তোর সঙ্গে আর কে পারবে? চ। চলো চ, চান করে চ, না ঠাকুর অবশ্য দেখিনি কত চান করেছে। চ চ।
আচ্ছা, তুই এই তো পেছন দিকে আছিস, আমি তো আগে আছি।
হ্যাঁ, পেছন দিকে থাকবি।
হ্যালো, ডাল তলটা তো ফাঁকাই আছে, তখন তোর দমে চান করতেছিলিস, ঠাকুর তো পৌঁছেই নি এখনো। হ্যাঁ, তাহলে শুন বস।
হ্যাঁ তাহলে হ্যাঁ
যখন আসবে আসবে ঠাকুর বস।
তাহলে ফোনটা লাগা, ঠাকুর কথা ধরে আছে, এই বছর উঠতে হবে না।
হ্যাঁ ঠাকুর মশাই কোথায় আছো বলি? হ্যাঁ তাহলে আসো জলদি এসো, আমরা তখনই এসেছি। হ্যাঁ তো জলদি এসো। হ্যাঁ তো রাখছি তাহলে।
কি বললো?
বলছে পৌঁছে গেলি।
তো কই আসছে?
ওই তো বলছে পৌঁছে গেলি, আমাকে তো বললে যে পৌঁছে গেলি।
না পাশে দেখ পেঁদায় বলছে নাকি আরো করছে নাকি দেখ।
পূজা করছে দেখ।
না পূজা করলে তো শোনাই তো, তো গোলমাল নাই শোনাই।
সাইকেলের আওয়াজ কেন শোনাতে? হ্যাঁ।
হ্যাঁ
3 বছর হলো সাইকেলটা বাইগাও বাইগাও।
এ ঠাকুর কোন দিকে ঢুকাছো?
কি বলবে, সাইকেল আর বেড়ায় গেলে 3 বছর হলো বাইগাও বাইগাও করে বাইগাতে পারছি না।
আচ্ছা, আসো আসো।
আসি তো, আসি তো।
হ্যাঁ
হ্যাঁ, আমরা তখন এলো বলছি।
তোমার দমে হাড়বাড়ি।
তোমার দমে চাঙা থেকে যান ঠাকুর।
ইয়া বলি কো একটা বস্তা বস্তি দাও বস নেওয়ার জন্য।
না
আজ বস্তা আনতে ভুলিয়ে গেছে ঠাকুর এই বছর।
ও ভুলে গেল।
লাও না ভুঁয়ে বসো।
হ্যাঁ, ওই কথা না।
হ্যাঁ তো লাও।
ঠাকুর বলে জুতা পরে বসছো,
আহ ঠাকুরের বুঝছই তো, জুতা পরেও বসলে চলবে, ঠাকুর বটি না কোনো নাই।
আর আমরা কি মনে করো?
আর তোমরা তোমাদেরটা আলাদা ব্যাপার আর আমারটা আলাদা ব্যাপার। লাও লাও লাও, আসো আসো।
হ্যাঁ ওটা বলছি তোমার দমে হাড়
লাও লাও, চান করো, আমাকে আরো এখন দু তিনটা গাঁ যেতে হবে। লাও লাও লাও।
গত বছরও চাড় করলি আর এই বছরও চাড় করছো।
চাঁড় তো করতে হবে না, চাঁড় করলে কি আমার পেটটা ভরবে? দেরি করলে তাও ঠাকুর নাই।
তাও ঠাকুর এত চাড়।
লাও লাও, দেখি কি কি সব আছে না নাই আছে।
হ্যাঁ তো লাও, তোমার দমে চাড়।
তো ঠাকুর তো বলি এটা আর কেমন ঠাকুরালি, চপ্পল পরে চশমা পরে, এটা তোমার ঠাকুরালি?
হ্যাঁ, বৈশাখ জায়গা ছিল না, তখন চপ্পল পরে বসতে হইল।
তুমি তো চপ্পলের উপরেও বসো না, চপ্পলটা তো পরে আছো, আর একদম হিরোর লেখেন সাজিয়ে চলে এসে পূজা করতে।
হ্যাঁ,
আর চশমাটা দেখ,
এটা তোমার কি পূজা?
সাইড এলা বেশি বই না তো ঘর চালিয়ে যাবো আমি, পূজা ছাড়িয়ে দিয়ে আপনি টাকা পারবেন, বসতে হবে পূজায়।
তো বুঝলি রে বাদলা, ঠাকুরের ভেদ ভেদের জন্য লোকে ছাড়িয়ে দিচ্ছে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য kurmali সবাই করছে।
এই চপ্পল।
তাহলে তাহলে তোরাও কর, আর কি করব?
অমন ঠাকুর আমরা বহুত দেখেছি, চলে যাও তুমি এখান থেকে।
শোন, ঠাকুরকে অপমান করছি, এটা তোদের অভিশাপ লাগিয়ে যাবে, তোদের
হ্যাঁ,
কিসের অভিশাপ?
বড় বিপদ হবে, আমি বলে দিচ্ছি।
এমন অবস্থা আমি পকেটে গুঁজে রাখি চল তোমার।
পকেটে গুঁজে রাখি তো রাখলে আমি যাচ্ছি আর কি।
হ্যাঁ রাখবো, যা যা তুই।
বুঝলি রে বাদলা,
তোর পাঞ্জাব মেরে যেতে লাগে।
হ্যাঁ
ঠাকুরের কি দেখলি? বলছি অভিশাপ, যেমন কত বড় ঠাকুর যে অভিশাপ নিয়ে আমরা
হ্যাঁ
আর তোমরা ঠাকুরকে হতে পাঠান দিলে কে পূজা করবে?
কি করে দিবে। আরে বাদলা, তো ঠাকুরকে তো আমরা হুঁকি হুঁকি পাঠান দিলি, তো সাইডে ঠাকুরের কি পড়ে আছে দেখ না, ওটি দেখ,
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর এটা ফুল তুলেছে।
এই ঠাকুরের এই জিনিস দেখবে না, খাড়ে হাত গিয়ে,
এই কি কি ফুল ফুল বড় খাড়িয়া কোথা
খাড়িয়া খাড়িয়া
হ্যাঁ এই অশুদ্ধ ঠাকুরের খাড়ে হাত গিয়ে কি সব আছে।
দেখি তাহলে খাড়িয়ে যা।
তো ইয়া বলে এখন পূজাটা তাহলে কে করবে? তো যা তো ভাগ্না সেনাটাকে ডেকে নিয়ে আর কি করবি এখন? ঠাকুরকে তো আমরা হুঁকি হুঁকি পাঠান দিলি, ভালোই হয়েছে ও গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ না তো,
হ্যাঁ তো জলদি করো, যেটা করছো করো জলদি।
চা মাটা কেন বেশ দেখছি না, বসে আছে।
হ্যাঁ তো তাহলে রাখি আনছি নাকি?
হ্যাঁ তো যাও জলদি যাও।
হ্যাঁ তো যা, চানা যা।
হ্যাঁ তো তাহলে ঠিক আছে যাচ্ছি।
হ্যাঁ তো যা।
ডাল তলা বসে নিয়ে হত বস করতে লাগান দিল, ঠাকুর ঠাকুর তো হুঁকে পাঠান দিল।
ও পেন্দা পেন্দে ঠাকুর বড়, তোমরা এমন ঠাকুরকে বলেছো না আসতে, আর কি বললো তোমরা? খুব ভালো করে ঠাকুর একটা বলতে পারবে না, এলে চশমা পরে জুতা পরে এই লাগে ঠাকুরের কায়দা।
চশমা পরে জুতা পরে পৌঁছে গেছে একদম। এটা কোনো পূজা হইলো?
আমরা বলছি তো বেশি বেশি আমরা ঠাকুর বটে, আমাদের বেশি চলে
যদি আমরা এখন না আসতে তাহলে তো তোমরা ভুলাই মারতো তখন।
ওইটা বটে।
কিন্তু এখন পয়সা নিয়ে চলে যেত,
হ্যাঁ
পেন্দে ফুড়ুং ফাড়াং করে নে।
কিন্তু ফুটসা ফুটসা করে চলে যেত।
হ্যাঁ তো দেখো দিলি জলদি,
বলে কই আসছে রে এখনো?
ও তোমার তো পৌঁছিলে দেখা আছে, এই তো পৌঁছে গেল।
দেখো গো এখন আসছে না নাই।
এই তো আসি আছে।
হে মামুরা, হঠাৎ হামকে ডাকি নিয়ে চলে এলো।
আর কি বলবে, একটা এমন ঠাকুর এসেছিল এখানে পুরো ধাস্তিয়ালগিরি করতেছিল, চশমা পরে চপ্পল
আর চপ্পল
জুতা পরে।
পরে এখানে এত কায়দা করতেছিল ঠাকুর, আর এটা লাড়ি দিয়েছিল। এটা আর পূজা আছে বলো না তুমি,
তো তাও অপমান করে খেতে দিলে নাকি?
চশমা চপ্পল
কি জানে কি করবে বাবা বলো না?
হ্যাঁ সে তো বটেই।
বলছে একটা বস্তা নাই, তো ওই যে বস্তাটার জন্য চপ্পল পরে ইয়া করছিল।
শোনাব, এই পূজা গিলার জন্য অত বাসন ফাসন বস্তার দরকার লয়, এতে আমাদের নিজেদের পূজা বটে না।
হ্যাঁ
তো ওইটা আমি ঠাকুরকে বললি, তো ঠাকুর শুনবে তবে না।
তোমরা এতদিনে বুঝতে পারলে ঠাকুরদের কাণ্ড, ওরা ওইরকমই করে। আবার কতক ঠাকুর তো আবার মদ মারে।
তোমরা জানেছ? অনেক ঠাকুরে দেখবে যাবে আর যাইনি পুরা মদটা মারে ঘর যাবে, ওই ঠাকুর গুলাকে তোমরা পূজা করিও।
নাই। তখন কি করবে বলো? তখন অত রাতে ডাকতে পাঠালি বাদলাকে, ও খেতে দিলি তো আর কে বলে পূজা করে? তাইলে তখন বলছে ভাগ্নিয়াটাকে বল।
শুনো, প্রত্যেক বছরেই কুড়মিয়ালি এই করবে।
হ্যাঁ হ্যাঁ, কুড়িমালি করবো, আর ওইসব নাই করবো আমরা,
ঠাকুর ঠাকুর ডাকিয়ে কোনো
ওই বামুন টামুন
হ্যাঁ, ঠাকুরদের
হচপচ
বাবুনালি আর নাই করবো।
ওই ধাসটালির জন্যই বেজটা হচ্ছে না, আর এটা ওটা ভাঁড়িয়ে ভুঁড়ে বলবে কি অমুক ফাল্লা তুস্কা ঢুসকা, এই বলবে রানা বামুনের বেটা, এটা এই ঠাকুর লয়, এটা ষষ্ঠী মায়ের পূজা বটে।
সেই জন্যই তো খেয়ে দিলি
তো ওইটাই তো বলছি আমি,
ওরা সঠিক জানাই নাই, উল্টা পুল্টা বুঝাইন দে, এটা বুঝলে না।
আমরা। হ্যাঁ,
কুড়মিয়ালিটা আমাদের মা বহিনদের জিতিয়া পূজা মানে জানে
নাই জানে
নাই
কাকে বলে?
ও বোকা ঠাকুরটা কিচ্ছু জানে নাই।
জানে ওরা, বোকা ঠাকুর কিচ্ছু জানে না,
কি কি যে এখন বলে দিয়ে চলে যাচ্ছি।
অত বলি ভাগ্নিয়া
ওরা কোনো ঠিক নাই।
হ্যাঁ
চান মাটু করে দাও, ওরা তখন বসে।
তখন
হ্যাঁ, না না, আমি তো টপ করে করে কথাটা বলছি কি, এই জিতিয়া পূজাটার একটু বলিয়ে দিচ্ছি তোমরা আগে। জিতিয়া পূজাটা হচ্ছে কি, এই যে আমাদের পরিবার, সংসার পরিবারে যখন একটা নতুন বহুজি আসে, সে যখন মানে সংসারটা জিতে যায়, জিতে যায় মানে বুঝলো,
হুম
হ্যাঁ
মানে ছানাপোনা হইলো, মানে ও সংসারটাই জয়লাভ করলো, এই সেই তখন করে এই জিতা পূজা, যার নাম হচ্ছে
হইলো, হ্যাঁ মানে এখন ওয়ারের সংসারটা।
জিতা পূজা।
জিতিয়া, মানে জিতিয়া মানে জয়লাভ করা, কথাটা বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
সেই তখন তারা করে এই মানে জিতিয়া পূজাটা।
জিতা পূজা।
আর বামুনে উল্টো পুল্টো দেই বলে, এটা বলে রাড় বামুনের বেটা বটে, তো এইটা বেটা ছানা না বিটি ছানা বটে সেটাই জানে না, এইটা বিটি ছানা বটে, ষষ্ঠী মা বটে আমাদের, নাই বলে।
আচ্ছা ঠাকুর জলদি করো, জলদি করো।
হ্যাঁ, ওই চাঁদের জন্য তোমরা তো কোনো বুঝতেই পারো নাই।
হ্যাঁ বুঝতে নাই পেরেছিলি।
তো বলছি হ্যাঁ মামি, কি বাবা ওই আট পরিয়া শাড়িটা পরে চলে আসিয়েছে কেন?
ইয়াকে বললি বলছে আমার বাবা শাড়ি নেন দে।
দাদুই নাই না 2 বছর?
না
তো আগে কারে শাড়ি গুলাও কিনে আনছিল,
ওই তো বললি তো ভাই
এই পুন্না পুন্নি শাড়িটা পরে
ওই
পূর্ণা ছিল।
ছিল,
শুনো, এই সমাজটার এরকম দোষ বটে, সবাইকে পাল্টাতেই পারবে নাই।
হ্যাঁ
এই যেমন তোমরা বুঝলে যে এরপর বামুন করবো নাই
হ্যাঁ
হ্যাঁ
কুড়মিয়ালি করবো, তো সেইরকম কিছু লোক আছে বুঝবে কে নাই, যেন মামিয়ে না বুঝো মানে কি বলবো, বুঝো না বুঝার পাটটা করছে, তো কি বলবো।
আর কি করবে যা আছে আছে এখন করে দাও চান মার।
যা এখন
শুনো, আমাদের তার ওইরকম মন্ত্র লয় যে সংস্কৃতে সিড়িং বিড়িং সিড়িং বিড়িং সুয়ামিং সাড়ে
হ্যাঁ
হ্যাঁ ওটা বুঝছি।
সপ্তম মুসুর ডাল 250 এরকম লয় আমাদের।
হ্যাঁ
আমাদের গোদা বাংলায় কুড়মিয়ালি ভাষায় মন্ত্র, সেটা তোমরা আমরা যেমন বলছি, মানে আমি বলে বলে যাব, তুমি বলে বলে চলো।
হ্যাঁ হ্যাঁ।
জড়াত করো, বলো হে বুড়া বাবা মহামায় সদাশিব, তুমি আমরা এই যে তোমার পূজার দিনে নিরম্ব উপবাস করে তোমার পূজা অর্চনা
হে
তোমার পূজা
শুরু করছি, তুমি আমাদের
শুরু করছি, তুমি আমাদের
এই পূজার সন্তুষ্ট হয়ে আমরাকে শান্ত করো, যাতে আমরা এই সংসারে ভালোভাবে বেঁচে থাকতে পারি। আমাদের সন্তান সন্ততি যাতে সবাই ভালোভাবে বেঁচে থাকে, তার জন্য তুমি আমাদের আশীর্বাদ করো। হে গ্রহ নক্ষত্র, চাঁদ সূরজ, ধরিত্রী মাই, ষষ্ঠী মাই, আজ এই জিতা পূজার দিনে আমরা তোমাকে আনত মস্তকে প্রণাম করি, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো। শুনো বড় মামি, পূজা করে দিলি বুঝলে না, আরো অন্য বছর আসবো না, তখন ভালো করে জিনিসটা বুঝাইন দিব, এই জিনিসটা সম্পর্কে দু চার কথা বলে দিব।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এই বছর তো আমাকে আর আমাদের কুলিটা সবার ঘরে করে দিতে হয়, অতএব আমি চলে যাব।
হুম,
তোমরা শোনো, পূজার শেষ হইল। বড় মামি তুমি দাঁড়াও, হ্যাঁ, তারপর মাঝলি মামি দাঁড়াও, এদিকে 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 এদিকে, ছোট মামি এদিকে।
ওদিকে যাবো না নাই
আর তোমার ছোট মামি বকে তিড়াই গেছে।
অমন হবে কে? শুনো, আড়াই পাক তোমরা ঘুরো, লাও ধরাধরি হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘুরো,
ঘুরো
আরে বাদলা দেখতে না ঘুরছে এরা।
হ্যাঁ।
একদম তোমার ওঠে
বলি হলো ভাগ্নে,
আর আধটা ঘুরো।
টান টান ঘুরো লাও।
যেমন তোমরা ঘুরছো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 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 তাইলে মামা আসছি।
হালিয়া।
হ্যাঁ,
আর কি করবে?
তোমরা বুঝলে না, আজকের দিনটা অন্যরকম দিন বটে।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে নাচ গান karamnach টাচ যেটা হয় না, ওইটা সারা রাত নাচ গান করবে, মানে জাগরণ করবে,
হ্যাঁ, হ্যাঁ,
আজ রাত জাগরণ,
রাত জাগরণ বটে। আমি চললি। হ্যাঁ,
হ্যাঁ,
তো বলি পয়সা পাতি দিতে
পয়সা পাতি নাই, তাইলে আর কুড়িমালিটা কি কোন বামুন বটে নাকি?
তাহলে না নিবি
ঠিকই বলেছে।
কিচ্ছু কিচ্ছু দরকার নাই।
কিচ্ছু দরকার না।
আর
আমি আসছি। হ্যাঁ, আমাকে আরো 4-5 ঘরে করে দিতে হবে, বুঝলেন?
তো যাও তাহলে।
ঠিক আছে।
ঠিক আছে মামা,
তাহলে বলি চলো।
দেখলি না কেমন পূজাটা করে দিল।
হ্যাঁ হ্যাঁ,
আর বা উনা হলে হাড়ি বিড়ি হাড়ি বিড়ি করে বলি ও দেখলি না ভাগিনারে কেমন বলে দিল মন্ত্রটা।
কোনোই মন্ত্র না বুঝতে পারছে না।
ভালো বুঝান দিল।
দেখলি না লো ভাগ্নে পয়সা দিল না, আর বাবু না ভালো পূজা করে দে।
আর ভালো কত সুন্দর পূজা করে দিল।
হ্যাঁ
এই বাবু নাহলে তো কোনো বুঝতেই পারছি না।
আরো ভালো করে পূজা করে দিত। তোমার একটু দেরি হয়ে গেল না আসতে, হাও বছর একটু চাঁড়িটা খেয়ে নিবো।
এটা কেন?
আমরা ভালো বটে।
হ্যাঁ, টাকা আনলে হবে, তখন ভালো পূজা নিবে ভাগ্নে।
হ্যাঁ তো বলি চলো তাহলে ঘর দিকে যাবো।
আর কোথায় ঘর যাচ্ছ তোমরা? থাকো এখানে, তোমরা জানো না সারা রাত তোমরা কাছে নাচ লাগাতে হবে।
আমরা যাচ্ছি ঘর,
ভাগিনাটি বলে গেল শুনলে নাই?
আমরা ঘর যাব।
সারা রাত পারবো।
এখন নাই পারলে আমাদের তো কোনো করার নাই, আমরা যা করেছি আমরা করে দিয়েছি।
হ্যাঁ
চল ভালো, আমরা ঘর যাবো, চল।
আর আমরা দেখাতে পারবো।
চল, আমাদের রাস্তা আমরা দেখাই আছে।
লে তাহলে বসে যাও।
লে তাহলে বসা যাও।
আসলে
চলো ভাগ্নের কথাটুকু হলো ফাঁকি দিয়ে দেখলি তো নাচে নাচে থকে যাচ্ছে।
হ্যাঁ তো আমার তো ঠেংলা দুখাই গেল, তবু হলো ভাগ্নের কথাটা কাটতে হবে যত কি পারবো।
তবে মেদনা করছে টেংলা।
হয়তো চ বলে তাহলে ভোরের বেলায় আসবো, সাড়ে
হ্যাঁ ভোরে আলে হবে।
চ চ
ভোরে না হলে তখন ব্যাস করবে।
একদম হবে এখন।
হ্যাঁ
একদিন হবে, তখন সেই তখন আসবো।
চ চ লে ঝুড়ি টেনে।
হ্যাঁ তো চ, জলদি জলদি চ। আসলে চ চ তাহলে।
চ।